তোমার আমার একটা প্রেম হোক, একটা নব্বই দশকের প্রেম, যেখানে অপেক্ষা বলতে সপ্তাহের রবিবারের একটা চিঠি, প্রতি মাসের সাতাশ তারিখে সেই পরিচিত নদীর ধারে বটের ছায় কয়েক মুহূর্তের জন্য দেখা। তোমার আমার একটা প্রেম হোক যেখানে খুব বেশি কাছে আসা মানে ভুল করে আঙুলে আঙুল ছুঁয়ে দেওয়া, চোখে চোখ পড়তেই লজ্জায় চোখ নামিয়ে ফেলা, তোমার অভিমান ভাঙাতে আরও কিছু শিউলি বেশি করে আনা। তোমার আমার প্রেমটা হোক নব্বই দশকের আদুরে প্রেম, যেখানে ডাক বাক্সগুলো আমাদের মনে রাখবে, দূরের চাঁদ দেখার সময়টাও এক হবে। আমার দীর্ঘশ্বাসে উড়ে যাবে তোমার খুলে দেয়া চুল, আমিও আমিও তোমার মন খারাপ ভেবে গ্রিলে ঠাঁই দাঁড়িয়ে থেকে বিষাদ উড়াবো। তোমার আমার অন্তত একটা প্রেম হোক, একটা সত্যিকারের প্রেম, যেখানে ভালো থাকা মানেই ভালো রাখা, পা মিলিয়ে চলার সাথে প্রতিজ্ঞাদের মনে রেখে তা পূরণ করা। তোমার আমার একটা প্রেম হোক, একটা নব্বই দশকের আদুরে প্রেম, খুব খুব আদুরে।